উইন্ডোজ প্রোডাকশন হাউস মানেই পারিবারিক গল্পকে পর্দায় তুলে ধরা। ছবি হোক বা বিজ্ঞাপন, উইন্ডোজ সবসময়ই অন্য রকমের গল্প বোনে। আর ঠিক সেভাবেই আরও একবার এক প্রসাধনী সংস্থার বিজ্ঞাপনের গল্প বুনলেন দুই পরিচালক নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়। এই বিজ্ঞাপনের মুখ অপরাজিতা আঢ্য। নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের সঙ্গে আরও একবার কাজের সুযোগ পেয়ে অভিনেত্রী যারপরনাই খুশি। নতুন কাজ নিয়ে কি বললেন তাঁরা শুনে নিন।
Thank you.
খুব ভালো লাগছে। প্রথম কথা, উইন্ডোজের সঙ্গে আমার একটা কাজ হলো, এবং দ্বিতীয় কথা হচ্ছে এত বড় একটা বিজ্ঞাপন। এবার কলকাতায় তো বিজ্ঞাপনের পরিসরটা ছোট হয়ে আসছে, কারণ বিভিন্ন কারণে এখন কলকাতায় বিজ্ঞাপন কম হয়। আমরা হয় চেন্নাই গিয়ে বিজ্ঞাপন করি, না হলে বম্বে গিয়ে বিজ্ঞাপন করি। সমস্ত বিজ্ঞাপন আমরা চেন্নাই। এত বড় একটা কাজ কলকাতায় হলো, এটা একটা বিরাট পাওনা। কারণ কমার্শিয়াল ছবি এবং বিজ্ঞাপনের কাজ যদি কলকাতায় না হয় তাহলে আমাদের ইন্ডাস্ট্রিটা সংকীর্ণ হয়ে আসবে। সুতরাং এরকম একটা কাজ উইন্ডোজের হাত ধরে আমি করলাম, সেটা আমার খুব ভালো লাগলো। এরকম একটা স্কিন প্রোডাক্টের বিজ্ঞাপন আমার আরও কম বয়সে করলে ভালো হতো, but better late than never. এই বয়সে এসেও যে আমি করলাম এবং এত বড় একটা বিজ্ঞাপন এরকম, সেটা আমার খুব ভালো লাগে এবং কাজটা খুব ভালো হয়েছে, সেটা দেখে আমার খুব ভালো লাগে।
ক্ষুদে শিল্পীকে কেমন লাগলো?
তো শিল্পী তো আমাদেরই, ও তো আমাদেরই বাচ্চা, খুব মিষ্টি, এবং ও যে প্রথম কাজটাই এত সুন্দর করেছে, এটা একটা বিরাট পাওয়া।
ভালোবাসা।
উইন্ডোজ দু হাজার এগারো থেকে উইন্ডোজের সিনেমা রিলিজ করেছে। আমাদের প্রথম সিনেমা ছিল ইচ্ছে, পরিবারের গল্প, মা এবং ছেলের গল্প, এবং তারপরে একের পর এক আমরা সিনেমা করেছি। সেখানে সোশ্যাল ড্রামা ছিল, ফ্যামিলি ড্রামা ছিল, পরিবারের গল্প ছিল, কখনো সেটা বেলা শেষে, কখনো বেলা শুরু, কখনো প্রাক্তন, কখনো পোস্ত, কখনো হামি, হামি টু, একের পর এক সিনেমা যেখানে আমরা পরিবারের কথা বলেছি। তাই বোরোপ্লাসের এই অ্যাডটা যখন আমাদেরকে করতে বলা হয় তখন সেখানে বাঙালিয়ানার কথা বলার কথা আমরা বলতে চেয়েছিলাম এবং মনে হয়েছিল যে বোরোপ্লাস বাঙালির কথা বলবে, বাংলার মনের কথা বলবে, বাংলার পরিবারের কথা বলবে, এবং তাই এখানেও মা এবং মেয়ের কথা রয়েছে। আমাদের প্রত্যেকেই আমরা যেভাবে রয়েছি তাতে আজকের দিনে মনে হয় পরিবারকে ভীষণভাবে দরকার। তাই পরিবারের প্রত্যেকটা মানুষকেই আমরা বলবো, ছেলে মাকে বলবে আমার তোমার জন্য রয়েছে একটু হলেও প্লাস, বাবা মেয়েকে বলবে তোর জন্য রয়েছে একটু হলেও প্লাস, মেয়ে বাবাকে বলবে এটাই কাম্য আজকের দিনে, বাবা তোমার জন্য রয়েছে একটু হলেও প্লাস। আমরা যেখানে বারবার বলছি পরিবারের একসাথে থাকার গল্প, এবং পোস্ট কোভিড যে সিচুয়েশনে আমরা রয়েছি সেখানে পরিবারকে আরও এক হয়ে থাকার কথা বলছি। তাই সমস্ত পরিবার সকলকে বলবে আমার রয়েছে তোর জন্য একটু হলেও প্লাস। উইন্ডোজ এই কথাই বলবে, ইমামি, ইমামি পরিবার পঞ্চাশ বছর ধরে এই কথাই বলেছে, আপনাদের সকলের জন্য রয়েছে একটু হলেও প্লাস।
জয় মামাও।
বলুন।
দিদি কি বলবো, সবাই তো ভালোবাসা প্লাস দিয়ে যাচ্ছে।
আমি এই ছবিটা করে একটা জিনিস শিখেছি, সকলের জন্য আমি রাখবো একটু হলেও প্লাস।
বহুরূপী তো সুপারহিট, সাফল্যের আকাশে উঠছো নিশ্চয়ই।
না, ছবি ছবির কোনো কথা এখানে বলবো না।
কোনো বহুরূপীর কথা
আজকে শুধু অ্যাডের কথা।
আচ্ছা আহ, শিবুদা, আহ, তুমি একটু আগে যেমন দাদা কোশ্চেনটা করলো, তুমি নিজের যত্ন মানে কতটা নাও একটু যদি শেয়ার করো।
শিবুদার যত ওর বউ নাই,
<laughs> আমার যত্ন নেওয়ার জন্য আমার যত্ন নেওয়ার জন্য তিনটে মানুষ রয়েছে আমার জীবনে।
না, নিজের মানে স্কিন কেয়ার হোক বা।
একজন আমার মা, একজন নন্দিতাদি, একজন জিনিয়া। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
অনেকগুলো প্লাস পেয়েছে ও।
তাই এক সেকেন্ড প্লাস করবো আমরা, একটু হলো plus।
Thank you.
Thank you.